ভিতরে দিলে কত মানুষ আরো মনে হবে, তাই না বলো? একবার শেষ। আচ্ছা আচ্ছা,
মরারে মারে।
শুনি
গাজী রহমান ওই সিগা কইছিল, আমি কইয়া গেছি।
আচ্ছা,
না, এটা মনে হয় প্রায়
গাজী রহমান না?
Thangnai koidino chwng saimaka chini haste gwnangwi haikhe ba joto jagano watui phainai tui torinai abo haikeno tini chini Gazi Mia bo boni emniki yakung hamya aboni bisingtwi se nok ha kuwagui boni yakung hamya wngui tabuk thongoro kalaijak.
Gazi বিকলাঙ্গ
Abono khobor khwnai chwng tini boni nukhungo phaikha chwng naina hinui chini Jampuijala press club wngui nai hingke chwng tei yang chini Noduani chini twiphang rok bai chwng tini oro boni nukhungo kisa naina bagui chwng phaimani.
নদত প্রতিনিধি।
Hambai.
আমরা আজকে জম্পুইজলা ব্লকের অধীন চিকনসার আইডিসি ভিলেজে মুসলিম পাড়ায় গাজী মিয়ার বাড়িতে আমরা এসেছি। উনি সত্তর পার্সেন্ট বিকলাঙ্গ, চলন ধরন একদম অবস্থা খুব করুণ অবস্থা চলছে। কয়েকদিন আগে প্রবল ভারী বৃষ্টির ফলে উনি টয়লেটে গিয়েছিলেন। টয়লেটে যাওয়ার মুহূর্তে ওনার মাটির ওয়াল ভেঙে পুরা টয়লেট সহ পুরো একদম ধ্বংস হয়ে গেছে। এই মুহূর্তে ওনার পা এবং হাতের মধ্যে প্রচণ্ড চোট লাগে এবং পাও ফেটে যায়। বিকলাঙ্গ, যে পাটা বিকলাঙ্গ নষ্ট, এই পাটা আবার ফেটে যায়। তো এই মুহূর্তে আমরা এই খবর পেয়ে জম্পুইজলা প্রেস ক্লাবের সভাপতি আমির হোসেন, সম্পাদক শিবচরণ দেববর্মা, পাশাপাশি আমাদের ত্রিপুরা রাজ্যিক ইমারতের শিরোনেতৃত্ব আমির, ত্রিপুরা সাউথ জোনাল কমিটি এবং প্রমোদনগর অঞ্চল কমিটির তরফ থেকে, আঞ্চলিক কমিটির তরফ থেকে আমরা ফিল্ড ভিজিটে আমরা এসেছি। ওনাকে দেখলাম, জায়গাটা ভালো করে দেখলাম, পাশাপাশি কিছু খাদ্য সামগ্রী এবং সামান্য অর্থ আমরা দিয়ে সহযোগিতা করেছি। এই মুহূর্তে ওনার যে পারিবারিক যে একটা করুণ অবস্থা দেখেছি, উনি পরিবারের মধ্যে কাজ করেনেওয়ালা কর্তা, কিন্তু উনি বর্তমানে সহায়তা আছে। দেখুন আপনারা, উনি উঠে বসে বসতে পারছেন না। এই মুহূর্তে আমাদের জম্পুইজলা ব্লক অ্যাডভাইজারি কমিটির সম্মানিত চেয়ারম্যান বীরেন্দ্র কিশোর দেববর্মা এবং এলাকার বিধায়ক মানব দেববর্মা, এমডিসি উমাশঙ্কর দেববর্মা সহ রাজ্য সরকারের কাছে, আধিকারিকদের কাছে আমাদের বিনম্র আবেদন, অবিলম্বে যাহাতে গাজীকে, গাজী সাহেবকে ভাতার ব্যবস্থা সহ কিছু আর্থিক সহযোগিতা করে, যাতে এই পরিবারটা সমাজে উঠে দাঁড়াতে পারে, ওনার পরিবার পরিজনকে নিয়ে যাতে চলতে পারে।